সময় বা কাল অগ্রাণ মাস প্রত্যেক রবিবারেই পুজো করে অগ্রাণ সংক্রান্তি দিন পুকুর নদী বা গঙ্গা ইতু বিসর্জন দিতে হয় কুমারী ও সদবা সকলেই এই ব্রত করতে পারে ব্রতের দ্রব্য ও বিধান সিঁদুর ফুল দুর্বা বেলপাতা তিল হরিদ্বী ধূপ দীপ সোয়া ফুল এবং ফল কার্তিক মাসে সংক্রান্তি একটি বেশ পরিষ্কার সরার মাঝখানে ঘর বসিয়ে তার চারিদিকে ধান হলুদ মান ও কচু গাছ একটা করে বসাতে হবে এরই সঙ্গে মটর সর্ষে সুসনি কলমি আর পাঁচটি ছোট বটের ডাল দিতে হয় পুজোর শেষে নিচে লেখা মন্ত্রটি বলে ঘটে প্রণাম করিতে হয় অগ্রাণ মাসে প্রত্যেক রবিবার এই পুজো করে অগ্রাণের সংক্রান্তির দিন প্রকুর নদী বা গঙ্গায় ইতু বিসর্জন দিতে হয় যে কোনো একজন উপসী থেকে ইতুর কথা শুনবে একজন কথা বলবে অপরজন কথা শুনবে ব্রত কথা এক রাজ্যে এক খুব গরিব বামুন বামুনী বাস করত তাদের উম্ন আর ঝুম্ন নামে দুটি মেয়ে ছিল একদিন বামুনের খুব পিঠে খাওয়ার ইচ্ছে হয় সে সব জিনিস জোগাড় করে নিয়ে এলো বামণী বেলা পিঠে করতে লাগলো আর বামুন রান্নাঘরে পিছনে চুপ করে বসে পিঠে গুনতে লাগলো এরপর বামুনকে খেতে বসে বামনি যখন পরিবেশন করছে তখন বামুন বলল। দুখানা পিঠে কম হলো কেন বামনি বলল যে সে তার মেয়ে দুটিকে দুখানা পিঠে দিয়েছে এই কথা শুনে বামুন খুবই রেগে গেল কিন্তু কিছু বলল না এরপর একদিন সকালবেলা বামুন বামনিকে বলল আজ উম্নঝুম্নকে ওদের পিসির বাড়ি রেখে আসবো পিসির বাড়ি থাকলে দুটো খেতেও পাবে আর পরে ওখান থেকেই ওদের বিয়ে থার ব্যবস্থা হতে পারবে আমার বোনের অবস্থা তো খুব ভালো আমি এতদিন অভিমান করে যাইনি বামনি খুশি না হলেও মুখে কিছু বলতেই পারলো না বামুন উম্নঝুম্নকে নিয়ে বাড়ি থেকে রওনা হলো অনেকখানি হাঁটার পর বেলা প্রায় দুপুর বামন প্রায় দুটি মেয়েকে নিয়ে একটা বোনের মধ্যে ঢুকলো মেয়ে দুটি খিদে তেষণায় খুবই কাতর হয়ে পড়েছিল তারা আর আর বসে থাকতে পারলো না একটি বটগাছের ছায়ায় তাদের বাবার কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়ল। বামুন এইটাই চাইছিল সুযোগ দেখে সে ইঁটের ওপর মেয়ে দুটির মাথা রেখে চুপি চুপি পালিয়ে গেল যাবার সময় কয়েকটি শামুক ও গুগলি ভেঙে তাতে আলতা মাখিয়ে ছড়িয়ে রেখে গেল মেয়ে দুটির ঘুম ভাঙতে দেখলো যে তাদের বাবা সেখানেই নেই আর চারিদিকে খানিক রক্ত ছড়িয়ে রয়েছে হুম্ন তখন ঝুম্নকে বলল। বাবাকে বোধ হয় বাঘে খেয়েছে ঝুম্ন বলল না না আমরা যে দুখানা পিঠে লুকিয়ে খেয়েছিল তাই বাবা রাগ করে আমাদের পিসির বাড়ি রেখে আসার নাম করে বনে ফেলে চলে গেছে পিসি বলতে কোনো কালেই আমাদের কেউ নেই এই ভয়ানক বনের মধ্যে তাদের খুব ভয় করতে লাগলো দুজনেই চোখের জলে ভাসতে লাগলো কোথায় বা তারা যাবে তাও ঠিক করতে পারল না এমন সময় দূরে বাঘের গর্জন শোনা গেল বাঘের গর্জন শুনে তারা ভয়ে আরো আতঙ্ক হয়ে উঠলো এবার বুঝি তাদের বাঘের পেটে যেতে হবে তারা তখন ভয়ে ঠক ঠক করে কাঁপছে এমন সময় অম্ন বলে উঠল ঝুমনো ওই দূরে একটা খুব বড় বটগাছ দেখা যাচ্ছে চলো আমরা ওখানেই আশ্রয় নিই অন্যর কথা শেষ না হতেই দুই বোন ছুটে গেল সেই বটগাছটার কাছে দুজনেই বটগাছের সামনে হাত জোর করে বলল বাবা বডরূপী নারায়ণ আমরা ভয়ানক বিপদে পড়েছি ওই শোনো দূরে বাঘের গর্জন বাঘটা এসে এক্ষুনি আমাদের খেয়ে ফেলবে তুমি আমাদের আশ্রয় দিয়ে বাঁচাও ঝুম্নর এই কাতর কথা শুনে বট গাছটি তখনই দু ফাঁক হয়ে গেল আর উম্ন ঝুম্ন আর সেই কোটরের মধ্যে ঢুকে যেতেই আবার কোটরটা বন্ধ হয়ে গেল বাঘটা কাছে এসে মানুষের গন্ধ পেয়ে চার পাশে খানিকটা ঘোরাঘুরি করলো পরে সেখান থেকে চলে গেল। বাঘটা চলে যেতে বটগাছটি আবার ফাঁক হলো আর উম্নচুম্ন কোটরের মধ্যে থেকে বেরিয়ে এলো এখন তারা কোথায় যাবে কি করবে ভাবতে ভাবতে জঙ্গলের ভেতরে চলতে লাগলো খানিক চলার পর তারা তাদেরই বয়সের কতগুলি মেয়ে একটা পুকুরের পাড়ে ঘট বসিয়ে কী সব পুজো করছে উম্ন তাদের কাছে গিয়ে দাঁড়াতেই সঙ্গে সঙ্গে তাদের পুজোর ঘটগুলো সব উল্টে পড়ে গেল। সেই মেয়েগুলো তখন খুব রেগে গিয়ে বলল। কোথা থেকে অলক্ষী এলে তোমরা যে আমাদের ঋতু পুজোর ঘটগুলো সব উল্টে পাল্টে গেল উম্ন ঝুম্ন তখন খুবই কাঁদতে কাঁদতে সেই মেয়েগুলোর কাছে তাদের দুঃখের কথা বলতে লাগলো সব ঘটনা শুনে তাদের ওপর মেয়েগুলোর দয়া হলো তারা উম্নঝুম্নকে বলল, তোমাদের কোনো ভয় নেই কাঁদতেও হবে না তোমরা আমাদের মতো ইতু পূজা করো তাহলে তোমাদের আর কোনো দুঃখ থাকবে না যাও এখন তোমরা ওই পুকুর থেকে স্নান করে এসো সেই মেয়েদের কথা মতো উম্নযুম্ন সেই পুকুরে নেমেছে অমনি সেই পুকুরের জল সব শুকিয়ে গেল ও জলের মাছগুলো ছটফট করে লাফাতে লাগলো উম্ন ঝুম্ন এই ব্যাপার দেখে কাঁদতে কাঁদতে আবার মেয়েগুলোর কাছে ফিরে এসে সব কথা বললো মেয়েরা তখন বললো এই নও ঘটের দুর্বা দিচ্ছি নিয়ে গিয়ে পুকুরে ফেলে দাও ওদের কথা মতো অন্য ঝুম্ন দুর্বাগুলো নিয়ে গিয়ে পুকুরে ফেলে দিতেই আবার পুকুরে জলে ভরে গেল তখন আর তাদের দুজনে পুকুরে স্নান করে নিল তারা স্নান করে ফিরে আসতে মেয়েগুলো তাদের ঘর আর দুর্বা দিয়ে ইতু পুজো করলো পুজোর পর তারা বলল এইবার ইতুর কাছে বর চেয়ে নাও অন্য ঝুম্ন তখন ইতুর কাছে বর চাইল দেবী এই বর দাও যাতে আমাদের বাবা মায়ের দুঃখ দূর হয় আর ঘর ভর্তি সোনা দানা ও টাকা করি হয় তারপর মেয়েগুলো বলল এইবার তোমরা খুব ভক্তি করে ঘর নিয়ে বাড়ির দিকে যাও তখন ঘট নিয়ে উম্ন ঝুম্ন বাড়ির দিকে রওনা হলো ইতু দেবী তাদের পথ দেখিয়ে দিলেন এদিকে উম্ন ঝুমনের বাবা ইতুর বরে রাজার মতো ঐশ্বর্যের মালিক হলো দুই বোন ক্রমে ঘট হাতে করে বাড়িতে এসে পৌঁছলো তাদের বাপ মা ভেবেছিল যে এতদিনে মেয়ে দুটকে নিশ্চয়ই বাগে খেয়ে ফেলেছে আপদ দূর হয়েছে এমনি সময় হঠাৎ ঊর্ণঝুম্নকে বাড়ি ফিরতে দেখে তাদের বাপ আশ্চর্য হয়ে বলল তোরা এতদিন বেঁচেছিলি কোথা থেকে ফিরে এলি এখন মরিসনি তোরা উম্ন বলল বাবা আমরা যদি মরতুম তাহলে আজ তোমরা এত বড়লোক হতে পারতে না আমরাই পুজো করে মাকে সন্তুষ্ট করে তোমার রাজ্য হবার পর তাই তখন তাদের পরেছিল আদর করে মেয়ে দুটিকে ঘরে ডেকে নিয়ে এলো বামনিও তাদের মুখে সব কথা শুনে ইতু পুজো আরম্ভ করলো বছর খানকের মধ্যেই বামুন বামনির একটি সুন্দর ফুটফুটে ছেড়ে হলো তখন তাদের আর আনন্দ ধরে না ধন ঐশ্বর্য ও ছেলে মেয়েদের নিয়ে তারা মনে সুখে ঘর সংসার করতে লাগলো এইভাবে কিছুদিন কেটে যাবার পর একদিন এক রাজপুত্র আর পোটাল পুত্র দুই বন্ধু মিলে অনেক লোকজন সঙ্গে নিয়ে বামুনের বাড়িতে এসে হাজির হলেন বেলা তখন দুপুর তারা তখন খিদে ত্রেষ্টায় অস্থি। রাজপুত্র এসে সামনে অন্যকে দেখতে পেয়ে বললেন আমাদের খুব চেষ্টা পেয়েছে আমাদের একটু জল খাওয়াতে পারো অন্য তখনই ছুটে গিয়ে একটা ছোট ভাঁড়ে করে এক ভাঁড় জল এনে দিল একটা ভাঁড় জল দেখে রাজপুত্র ভয়ানক রাগ হলো কিন্তু কি আর করবেন ভাবলেন যেটুকি জল পাওয়া গেছে সেইটুকু এখন খেয়ে নেওয়া যাক এই ভেবে রাজপুত্র ভাঁড়টি মুখে তুলে জল খেতে আরম্ভ করলেন কিন্তু কি আশ্চর্য যত জল খান ভাঁড়ের জল আর কিছুতেই ফুড়োয় না তখন তিনি তার লোক লস্কর সকলকে সেই ভাঁড়ের জল খেতে দিলেন তারাও প্রাণ ভরে জল খেলো তবু ভাঁড়ের জল যেমন ছিল তেমনই রইল তখন সকলে উন্নকে ধন্য ধন্য করতে লাগল রাজপুত্র অন্যকে বললেন তার বাবাকে ডেকে আনতে উন্ন গিয়ে বামনকে ডেকে আনলো রাজপুত্র বামনকে বললেন আপনার মেয়েটি বড় ভালো আমি মধ্যদেশের যুবরাজ যদি আপনার কোনো আপত্তি না থাকে তাহলে আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই বামুন তখন বলল আপত্তি আমার কিছুই নেই তবে আমার একটি মেয়ে আরো আছে তার এখনো বিয়ে হয়নি যুবরাজ বললেন আমার সঙ্গে আছেন আমার বন্ধু কোটাল পুত্র আপনি ইচ্ছে করলে আমাদের দুজনকে দুই মেয়ে দান করতে পারেন বামুন দেখলো চমৎকার সুযোগ সে আর দেরি করলো না গোধূলি লগ্নে উম্ন সঙ্গে যুবরাজের আর ঝুমনোর সঙ্গে কোটাল ছেলের বিয়ে হয়ে গেল পরের দিন উম্ন ঝুম্ন শ্বশুরবাড়ি যাবার সময় বামনি বললে তোরা কি খেয়ে শ্বশুরবাড়ি যাবি উম্ন বললো আমি এখন রাজার রানী দাঁতখানি চালের ভাত আর মাগুর মাছের ঝোল ভালো করে রেঁধে দাও আমি তাই খেয়ে পান চিবুতে চিবুতে হাতির পিঠে চড়ে শ্বশুরবাড়ি যাব। আর ঝুম্ন বললো আজ অগ্রহায়ণ রবিবার অক্ষারণ মাসে রবিবার মূল নিরামিষ খেয়ে ইঁতুর ঘর মাথায় নিয়ে আমি হাতির পিঠে চড়ে বাড়ি যাব শেষ পর্যন্ত দু বোনের খাওয়ার দুরকম ব্যবস্থাই হলো তারা খেয়ে দেয়ে যে যার স্বামীর সঙ্গে হাতির পিঠে চড়ে তাদের শ্বশুরবাড়ির দিকে রওনা হলো অন্য যে পথ দিয়ে যেতে লাগলো সেখানে তাদের সামনে পড়লো গৃহদাহ মরক দুর্ভিক্ষ ও যতসব অমঙ্গলের চিহ্ন আর ঝুম্ন যে পদ দিয়ে যেতে লাগলো দেখতে পেল বিয়ে সভা সমিতি অন্নপ্রাশন আরও নানা রকম পুজো পার্বণ এইভাবে অন্য যুবরাজের সঙ্গে রাজার বাড়িতে এসে হাজির হলো রানিমা ওদের আসবার খবর পেয়ে বউ বরণ করতে এলেন কিন্তু বউ যেমনি হাতি থেকে নামলো অমনি রাজার বাড়ির সিংহ দর দরজাটা হুড়মুড় করে ভেঙে পড়ল যুবরাজের মা অনেক বকাঝকা করে বউকে ঘরে তুললেন এদিকে কোটালপুত্রের মা বউ বরণ করতে এসে দেখলেন তাদের বাড়ির লোহার গরাদগুলো সব সোনার হয়ে গেছে পুত্রের মা কোলে করে নতুন বউকে আদর করে ঘরে তুললেন উম্ন রাজবাড়িতে আসার পর মধ্য যুবরাজের ধন ঐশ্বর্য বিষয় সম্প্রতি সব ক্রমে ক্রমে কোথায় চলে গেল যুবরাজ একেবারে ভিকিরি হয়ে পড়লেন আর ঝুম্ন কোটালের বাড়িতে আসার পর থেকে কোটালের বাড়ি ধন ঐশ্বর্য পরিপূর্ণ হয়ে সংসার একেবারে পড়তে লাগলো। সারা দেশে প্রচার হয়ে গেল যে কোটাল পুত্র এক খুবই সুলক্ষণযুক্ত মেয়ে বিয়ে করে এনেছে তাদের এখন সব দিকেই বার বাড়ন্ত মদ্র যুবরাজ উম্নকে অলক্ষ্মী ভেবে নিয়ে তার ওপর খুবই চটে গেলেন উম্নকে তার সামনে এলে তাকে দূর দূর করে তাড়িয়ে দিতে লাগলেন শেষে একদিন ঘাতককে ডেকে বললেন এই দণ্ডেই উম্নকে কেটে তার রক্ত এনে আমাকে দেখাও ঘাতক যুবরাজের হুকুমে উন্নকে মশানে নিয়ে গিয়ে ছেড়ে দিল আর একটা শিয়ালকে কেটে তার রক্ত এনে যুবরাজকে দেখালো উম্ন শেষে ঝুমনোর কাছে গিয়ে সব কথা খুলে বলল মায়ের পেটের বোনের এই দুর্গতি কথা শুনে ঝুম্ন কারুকে জানতে না দিয়ে বোনকে তার বাড়িতে লুকিয়ে রাখলো এমনকি তার স্বামী কোটাল পুত্র জানতে পারলেন না ঝুম্ন বুঝলো যে তার বোন ইঁতুর অসম্মান করেছে তাই সে আজ এই বিপদে পড়েছে তখন থেকে ঝুম্ন আর উম্নকে নিয়ে ঠিক নিয়ম মতো ইঁতুর পুজো করতে লাগলো শেষে ইতুদেবী আবার উম্নর উপর সন্তুষ্ট হলেন সঙ্গে সঙ্গে যুবরাজের দিন দিন বারবারন্ত হতে লাগলো যুবরাজ একদিন স্বপ্নে দেখলেন যে এক দেবী তাকে বলছেন এখনই উম্ন রানীকে খুঁজে বাড়িতে নিয়ে আয় না হলে তো সর্বনাশ হয়ে যাবে মদ্র যুবরাজ স্বপ্ন দেখার পর থেকে খুবই চিন্তায় পড়লেন তিনি তো জানতেন না রানীকে ঘাতক কেটে ফেলেছে শেষে যুবরাজ কোটাল পুত্রকে ডেকে পাঠিয়ে স্বপ্নের কথা জানালেন কোটাল পুত্র তখন ঘাতককে ডেকে পাঠিয়ে অন্যর কথা শুনলেন এবং খুব ভাবতে ভাবতে বাড়ি চলে গেলেন কোটাল পুত্র জন্য আর যুবরাজের জন্য খুব দুঃখ করতে লাগলেন ঝুম্ন স্বামীকে তার ভাবনার কারণ জিজ্ঞেস করে অন্যর ব্যাপার জানতে পারল তখন সে তার স্বামীকে বললো মা ইতু দেবীর আশীর্বাদে যুবরাজ আবার অন্যকে ফিরে পেতে পারেন যদি আমার কথা মতো কাজ করেন তুমি যুবরাজকে বলো যে আমাদের বাড়ি থেকে তার বাড়ির দরজা পর্যন্ত কলা গাছ পুঁতে তাঁবু ফেলে যদি করির জাঙ্গাল দিয়ে দিতে পারেন তাহলে আবার অন্যকে ফিরে পেতে পারেন কোটাল পুত্র যুবরাজকে সেই কথা জানালেন যুবরাজ উম্নকে পাবার আশায় সমস্ত ব্যবস্থাই করে দিলেন যুম্ন তখন উম্নকে রানীর সাজে সাজিয়ে তাবুর মধ্যে দিয়ে রাজবাড়িতে পাঠিয়ে চলার পথে পথে দুর্বার শিকড় পড়েছিল সেই দুর্বার শিকরে লেগে উম্নর পা কেটে গেল যুবরাজ এতে খুবই রেগে গিয়ে হুকুম দিলেন এই দণ্ডে আঠারো হাঁড়ির মাথা আর তাদের বুড়ি মায়ের চোখ দুটো উপর নিয়ে আনা হোক বলার সঙ্গে সঙ্গেই যুবরাজের হুকুম মতো কাজ করা হলো যুবরাজও উম্নকে নিয়ে রাজবাড়িতে ঢুকলেন তারপর অঘ্রাণ মাসে উম্ন ইঁতুপুজো করলো কিন্তু ইতুর কথা শোনাবার জন্য রাজবাড়িতে উপসী কোনো স্ত্রীলোককে পেল না উম্ন তখন যুবরাজকে বলল যে একজন উপসী স্ত্রীলোক চাই যে ইতুর কথা শুনবে যুবরাজ তখনই লোক পাঠালেন রাজ্যের মধ্যে যে স্ত্রীলোক উপসী আছে তাকে রাজবাড়িতে নিয়ে আসার জন্য রাজবাড়ির লোক ছুটলো চারিদিকে কিন্তু কোনো উপসি স্ত্রী লোককে কোথাও পেল না শেষে তারা সেই বুড়ি হারিনিকে উপসি জেনে ধরে আনলো সে কিছুতেই আসবে না সে বলতে লাগলো ওই অলক্ষ্মীর রাক্ষুশির জন্য আমার আঠারো ছেলে মাথা গেল আর আমি অন্ধ হয়ে গেলুম আমি কিছুতেই সেখানে যাব না যাই হোক রাজবাড়ির লোকেরা তাকে জোর করে ধরে আনলো সে অন্যর কাছে আসতে অন্যকে তাকে অন্য তাকে বললো বুড়ি তোমার কোনো ভয় নেই তুমি আমার ইতুর কথা শোনো আবার তোমার সব হবে বুড়ি তখন তার আঠারো ছেলেদের বেঁচে ওঠা আর তার চোখ ফিরে পাওয়ার জন্য বর চাইলো ইতুর আশীর্বাদে তাই হলো বুড়ি তার আঠারো ছেলেকে আর নিজের চোখ ফিরে পেল এরপর হারিনি চারিদিকে বলে বেড়াতে যে রানী ইতু পুজোর কথা শুনে সে আবার তার সব ফিরে পেয়েছে তখন থেকে দেশ শুদ্ধ সকলে ইতু পূজা করে আনন্দে বসবাস করতে লাগলো ব্রতের ফল এই ব্রত করলে মেয়েরা যথার্থ সুখ সম্পদের অধিকারিণী হয়ে থাকে জয়